আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে কোথায় দেখে দেখছেন আশা করি সবাই জানাবেন। আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু কথাবার্তা বলবো আপনাদের সাথে। কেউ যদি ইচ্ছা থাকে আমাদের সাথে অ্যাড হয়ে কথা বলার, অ্যাড হতে পারবেন। অবশ্যই রিকোয়েস্ট দিবেন, আমি জয়েন করবো ইনশাল্লাহ। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করা যাচ্ছে কিনা তাও জানাবেন। ওয়ালাইকুম আসসালাম। আসলে কমেন্ট করা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। এতদিন লাইভে কমেন্ট করা যায় যাচ্ছিল না, তাই একটু প্রবলেম ছিল। আশা করি আজকে প্রবলেমটা সলিউশন হয়ে গেছে। হয় লিঙ্ক দিয়ে লাইভ আমার হোয়াটসঅ্যাপ।
এটা দিলে মনে
কে কোথায় থেকে দেখছেন জানাবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে কমেন্টটা আমরা ক্লিয়ার হচ্ছে কি না।
বাবা দিলে বেশ ভালো লাগে, দোয়া লাগে
এতদিন তো কমেন্ট করা যাচ্ছিল না, একটু প্রবলেম ছিল।
সিস্টেম ক্লিয়ার আছে।
আশা করি প্রবলেমটা সলভ হয়ে গেছে।
ছোট মেয়াদে ওই যে ছোট স্টিল আমি দেখো কইছিলাম মোবাইল এটা কই যে
হ্যাঁ, ধন্যবাদ আক্তার হোসেন ভাই সিলেট থেকে দেখছেন, আশা করি সাথে থাকবেন।
কালার ওরা মারলি মারি দিলা লাগে মারলে ইলা সাদা লাল লাগলে কিলা লাল
আসলে আমরা আজকে হঠাৎ লাইভে আসছি, বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে।
তুমি যে ফাটাই দিব। তুমি মনে করলে তো ওখান ছোট করে ওর খালি
কারো যদি ইচ্ছা থাকে আমাদের সাথে কথা বলতে জয়েন হতে পারবেন, সমস্যা নেই, আমরা অ্যাড করবো আপনাকে, আপনার কাছ থেকে গুরুত্বপূর্ণ মতামত শুনবো ইনশাল্লাহ।
এগো খোলা দিও কয় কয় সুতা এগো কত খান
আপনারা সাথে থাকুন।
কত খান কত খান ও তো ওলা
ওগুলো তো
আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, আমরা আক্তার হোসেন ভাই কমেন্ট করছেন সিলেট থেকে দেখছেন, ধন্যবাদ ভাইয়া।
ওগুলা খান
আমরা এখন জানতে পারলাম যে আমাদের লাইভটা ক্লিয়ার হয়ে গেছে।
আমি কই তো বেটা আমার এই কি দায়িত্ব রে
ওখানে ঢুকো তুমি,
ভিডিও দা কিন্তু কি আমারও হ্যাঁ
দেখি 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 ওটা লকটা খুলো না, এটা তো মনে হয় তালা মারা না কিতা
লো নাই
সালামারা।
তালা মারা না, তালা মারা জানি এখন নাই।
লো নাই
আচ্ছা তো বলো
কই দিতা আমি কই কই
তালা চালা ছোটা তো।
হুম,
তবুও চাপাইলে আমি যাইব কি
দিছি। হ্যাঁ, আকাশ হোসেন এই কমেন্ট করছেন যে আমার নাম মারুফ, ধন্যবাদ ভাইয়া আপনার নামটা ক্লিয়ার করার জন্য, ধন্যবাদ ভাই। মানে উনার আইডি হচ্ছে আকাশ হোসেন নাম, আর আসলে ওনার নামটা হচ্ছে মারুফ। ধন্যবাদ ভাইয়া, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, জানাবেন আমাদেরকে আপনি কোথা থেকে জয়েন হয়েছেন,
আমারে মাথায় দিছে, আমারে কইয়া মাথাইছে না বেটা। আমি অপেক্ষা করি আর খেয়ে মাত কইতো মনে হয়
কোনখান সম্পর্কে
আখতারি মাথায় দিছে কিতা
কে কোথায় থেকে দেখছেন আশা করি জানাবেন।
সাউন্ড জাননি মাইক্রোফোনে চাপ দেওয়া স্ট্যান্ড ফান লাগে তো ইয়ার আমার ছোট স্ট্যান্ড আনি কালকে কোনা
না সাউন্ড আসলে সাউন্ডটা ক্লিয়ার যাচ্ছে কিনা জানাবেন আমাকে একটু মারুফ ভাইয়া। জি ইনশাল্লাহ কথা বলতেছি, কথা বলবো, আপনি সাথে থাকেন।
আচ্ছা
একটু পরে আপনাদের কাঙ্ক্ষিত অতিথিকে নিয়ে আসবো, আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। বর্তমান পরিস্থিতি অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা আমরা শুনতে পারবো, জানতে পারবো, আপনার সাথে থাকুন।
লাইট লাগাইও আজকে যে বাতি জ্বালানি আরম্ভ হইতো ও তো একটু পরে
আইবনি তার আমরা সিরিয়াল না নি
আলহামদুলিল্লাহ ভাইয়া, I am fine and you?
তিন
ওগুন ছুটাইলেই রে আইস ভাল লাগে না ফুটা ফুটা ওগুন দেখি আবার দিলা লাগানো
কিতা থাকো
দেখতে তো ভাল লাগে না।
টেপ তুলতে গেলা
টেপ থাকলে থাকলে
আমার কথা নাই
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
মেলা কালার পাইলাম নি ময়লা ময়লা ময়লা
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
সব লাগাই মাত্র গ্লাস লাগিয়ে দিব এরকম আর কি ধারাবাহিকতা থাকলে সময় দিয়ে না তো ট্রাভেলস পাঁচশো দুই আনলো না আরো দশটা খালি অন্য বইলে
যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যাই আমাকে দিও
আমারে রাখিলাও ন,
দিদা বাদে
ঠাঁই, দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ,
আমারে রাখিলাও একবারে কাজে রই দিব সারাদিন।
চাবি দে
তো ল্যাপটপে দেওয়া লাগবো শান্তি,
আমাকে কাছে টানো বারবার।
ও ভাই, দিসবার নম্বর তার এজেন্টটা
হুম
বুঝছো নি?
নিলে
জিও করলিবা সিম দিবা এটা
কিতা
ট্রাভেলস
এজেন্টর, আমার এজেন্ট হেটাই বাদ দিব
এজেন্ডা নিয়ে লাভ হইতো কিতা?
এমনি
আর অনসু হইবা
সার এজেন্ট
স্টার ট্রাভেলটা আছে আর কিতা অর্থায়
থাকো আর একটা অফিস হইব।
বানাবে ধান বানাবে তো অসুবিধা নেই।
ওখান কিতা হচ্ছে?
গিয়ে What is your occupation না কিতা অকুপেশন বানানো হইছে না।
আমি নিজে দাঁড়িয়ে উড়ে যাব গিলাতে আমি
ওবা একটু না তুললে না ওই আরেকদিন বাদে লাগাই দিলাম।
মারুফ ভাইয়া, আপনি লাইভে জয়েন হতে পারেন, যদি সময় থাকে আপনি লাইভে জয়েন হন, আপনার সাথে কথা বলবো ইনশাল্লাহ।
ওবা দি কেমন তুলতাম রে উপরে দি আউসাই
মিটার মিটার পর্যন্ত
মিটার পর্যন্ত তুলিতাম এখন
জয়েন হইবানি, জয়েন হইবানি, লাইভে জয়েন হইবানি?
হ্যাঁ ওয়ে না
হইব, আজকে হইব। আপনি আমি লিঙ্কটা হোয়াটসঅ্যাপে দেবা।
মিটার পর্যন্ত উপরে দিয়ে লাগাই দিলে নিচে দিয়ে আর দিক দেওয়া লাগতো না।
না
কোনো উপরে গেলে সুন্দর লাগে কেমন।
উপরে হইলে অ্যাঙ্গেল বেশি পায়।
কে কোথায় থেকে যুক্ত আছেন আমাদের সাথে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আলাদা ঝামেলা হয়ে যায়। না আমি ফের ও পর্যন্ত থাকিস তো। ও শুন
আর একটু তুলো, এটা একটু লামাই দাও, শাটারের লেভেল আনিলাম ওগুলা তাহো ও দোকান মারিতে বা বেশি বড়।
ইনো নিলে খিলা আমি কইলাম দেড় ফুট পানি দেবো না তাহলে আড়াই।
গজলও পাই না ঠিক মতো, আনার কটা গাই দিলাম মনে
সাদারে আনো।
ভিউ দুই লাইক তিন, ভিউ তিন লাইক তিন।
তিন
ওখান থেকে ডাইরেক্ট ফেসবুক কানেকশন আছে তো।
না না দরকার নাই, ফেসবুকও গিয়ে আইলা আরো সমস্যা। জয়েন না, লিঙ্ক দিতাম নি,
যা সাবস্ক্রাইবার কত বাড়ছে দেখছেন আজকে?
গেছি না। কত
পাঁচশো একানব্বই,
কত গেছে?
চোদ্দ হাজার পাঁচশো একানব্বই,
পাঁচশো একষট্টি তো আসিল।
কম বাড়ছে নি?
তুই এখন বাসা
গতিকে তোর কান্দা বিললাম, আমি তো বিচার দিলে এলাম, মানে মানে আর বিচার দেওয়া লাগে না বউ।
কাম দিয়েও কাম করিল।
যাবি
কথা কওয়া না লাগে, কমেন্ট ছুটছে আইকে।
মানে মানুষ কমেন্ট করে না
হ্যাঁ
আখতার শুনতে।
রাত পোহালে আর্জেন্টিনার খেলা।
How are you bro? How are you bro?
খাইয়ত নি? আমি WhatsApp দিছিলাম যে মেসেঞ্জার, হয়
I'm fine.
কি
মেসেঞ্জারে দিছিলাম যে পাইছত নি?
পাইব নি এখন লাইভ।
কেউ ডিজাইন আইছে না,
কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করেন, কমেন্ট করেন, আরো
তুমি কালকে বসে আনতা, তুমি কাল রাত
সে আইসন
কিছু জয়েন হয়ে যান ইনশাল্লাহ। আমরা আজকের কাঙ্ক্ষিত যে উদ্দেশ্যে,
জয়েন হয়ে যান কইলে এরা শুনেন নি আইয়া জয়েন হইতো যে এরা আইয়া দেখলে আইয়া হইতো
নামাই যাও।
না না লাইভ শো করবো তখন থেকে
এ তো বড়
এখানে ও যে কইরা যারা আরো যুক্ত আইয়া এরা দেখেননি যুক্ত হইতো।
দর্শকরা শেয়ার দিবে,
আপনারা যারা যুক্ত আছেন তারা ইয়ে দেন, কমেন্টস করেন, কমেন্টস
দিলাও সন্টাই দিলাও।
সমস্যা কি?
না ধীরে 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 করতে হবে।
তো না দিবেই তো, সমস্যা কি?
প্রথমে মাইকা তো লিয়া ওলা খাফতো বুঝছত নি, কইলাম একদিন তুই সেই কালা
মানে ধরন
ওটা হইল কি নম্বর এক সাইড হইব,
হ্যাঁ মিউট আছিল নি আগে
কাঠ
ভিজিটিং কার্ডের এক সাইড হইব, ও লামার ওয়ার্কশপ না নি অপোজিট সাইড হইব ওটা,
কইতে কেউ আর না কিতা মাত্তায়।
নিস নাই
আইয়া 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 কমেন্টস দেখা, আমরাও মারতাম গল্প করতাম।
সাইড হইব, সাইড হইব ওটা, ওটা তো না একটু কাট সিট করতাম
আসলে আজকের ক্যাপশনটা সবাই দেখতে পাচ্ছেন যে বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা আজকে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো অনেকের কাছ থেকে,
সেটা হিসাব করলে নমুনা ইলা দেওয়া হইব লেখা দেওয়া হইব
বর্তমান প্রেক্ষাপট।
বর্তমান প্রেক্ষাপট নিয়ে।
রাজনীতি নিয়ে বিশেষ সাক্ষাৎকার দিবেন জনাব আব্দুল হামিদ, বলে দাও।
না, নমুনাও পাল্টাইতাম মানে কালার
হুম এনসিপি
হুম
আমার আইডিয়া
নেতা আজকে থাকবেন,
এনসিপি নেতা সমন্বয়ক
মতো ডিজাইন এগু ডিজাইন দিত না,
আব্দুল হামিদ আপনাদের সাথে কথা বলবেন, আপনার সাথে থাকুন ইনশাল্লাহ।
আমার এগু ডিজাইন
অতিথিকে আমরা কাঙ্ক্ষিত অতিথিকে অতি শীঘ্রই নিয়ে আসবো।
এখন
বলে কি না
হুম ও যখন আছে লেখা
আমরা শীঘ্রই স্টার্ট করব।
পরে ইনো কাটছি হুমায়ুন
জি
কাল রাখি আর পার্সেন্টেজ আমারে দিবে তো।
অবশ্যই, অফকোর্স।
মারা
কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কি না একটু কমেন্ট করে জানাবেন আশা করি।
كله حرامي نفر نفر।
দিন তাই
এনসিপি নেতায় কথা কইরা নিয়ে আই.
ফুল তো আছে আর হাট গ্লাসও আছে,
গ্লাস
এনসিপি নেতা।
বিশেষ কিতা আছে কইয়া কিতা আছে?
এনসিপির আগে মিনিং শিকাও এনসিপি।
টুলস আছে আর কি, টুলস ধরনের মাল।
ও তো বিশেষ দ্রষ্টব্য দিয়া নিচে লিখে লিবা টুলস
ফিলিস্তিন থেকে কথা কইরা না কিতা?
ফিলিস্তিনও মানুষে গো আছে মারতে পারলে ইংরেজি মারতে পারলে আর না তার আঞ্চলিক আরবি মাত বোঝা যায় না।
সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে আমাদের নির্যাতিত দেশ ফিলিস্তিনের
কেন লেখাই
আমি তোমার বেলা শেষ করলাই
একজন ভাই আমাদের সাথে যুক্ত হবেন, আপনারা সাথে থাকুন, তাড়াতাড়ি জয়েন হন, আমাদের আরেক
এখানে এখানে লেখলা
বা
ভাইকে দেখার সুযোগ করে দিন, শেয়ার দিন। ইনশাল্লাহ অতি শীঘ্রই আমরা ফিলিস্তিনের এক ভাইকে নিয়ে আসবো আপনাদের সামনে। আজকের এই কাঙ্ক্ষিত অতিথি উনি হচ্ছে, আগে ওনার পরিচয়টা হাইড করে রাখছিলাম। আসো কেনে
ইটা ও ইটা জান না নিনো।
গেল হরি
মুলিশটা মোবাইল নম্বর একলা
ও সবটা মিলে ওই লাইভ। ও ওর
zero eight two zero তিরানব্বই আঠারো একুশ
zero one seven two zero
Dina Thai aluminium and glass house.
তিরানব্বই আঠারো একুশ
তিরানব্বই আঠারো zero seven two zero তিরানব্বই আঠারো একুশ
আঠাশ zero one double eight six double nine five nine five
zero one double eight six
six double nine five nine five
five nine five.
না, ওইটা বাদ দিয়া ওটা ইনু বিকাশ বলতা সবই লাগাই ওটা দিলাম। হয়
একটা জিনিস তাই করতাম করি।
বিকাশ ছবি দেওয়া লাগতো না, তোমার যোগাযোগ করতে হয় এমনি ফোন দিলে কইব ভাই ফটো তো তো হোয়াটসঅ্যাপও দেও লেখা
এখন লেখাটা সারসংক্ষেপ হইল glass and Thai aluminium U P U P V C
glass and লেখা লাগতো না, থাই
U P V C
UPVC রসই
U P রসগোল্লা
ইউপিভিসি
এর দেশি বিদেশি
মোবাইল কই দেখি কিলা যায়।
উদ্দেশ্য দিবা ইউপিভিসি
লেখো,
ইউপিভিসি
এর দেশি বিদেশি
দেশি বিদেশি
সকল
সকল ধরনের
কাজ করা হয়।
করা হয়। গ্লাস বারো এম এম দশ এম এম দেওয়া যায়।
আশা করি সবাই যুক্ত হবেন, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আমরা ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনাদের সামনে আমাদের কাঙ্ক্ষিত অতিথিকে নিয়ে আসবো। সবাই যুক্ত হবেন, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আমরা ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনাদের সামনে আমাদের কাঙ্ক্ষিত অতিথিকে নিয়ে আসবো।
দুইশো কাজ করে দুইশো টাকা
কত সময় পরে আলি গো।
দশ টাকা দশ দিত না আলাদা আলাদা বানাইতা।
আশেপাশে ওই বালা আছে
উপর এই কাঠ আছে না সাতশো। এখন লেখা শেষ না, এই লেখা একটা লেখা একটা ঠিক আছে নি?
ইয়া
এই জিনিসটা
সবরে
কাগজ কাগজ ঠিক আছে।
ওটার অর্ধেক কাপড় বালা না, গাড়ি বালা না।
কমেন্ট এটা করো, কমেন্ট এটা করো, ঢাকা থেকে।
আমাদের বিষয়টা নিয়ে
কাছ থেকেই আসি।
দেখা যাচ্ছে এখন আমাদের একজন ভাই কমেন্ট করছেন, কাছ থেকে যাচ্ছি, ধন্যবাদ ভাইয়ের সাথে থাকুন।
এরপরে হলো মানে আমার মাটি কোনো ধরনের লাগে
দেখা যাচ্ছে এখন আমাদের একজন ভাই কমেন্ট করছেন, কাছ থেকে যাচ্ছি, ধন্যবাদ ভাইয়ের সাথে থাকুন।
আর অন্য মাঝে মানে মেন্টাল বিচারও করা
সাউন্ড না ওলা কিলে ফাটা ফাটা যায় কি
বক্সা করে মাঝে
গেলা আছে
ম্যানেজারের
একটা শব্দ বাড়বে
কেন
চাল চাল নয়
এটা
বারোই গিয়া
অভাব নাই।
জাহাজ মনে হয় গেছে গিয়ে বাড়ি।
আইছে না।